তো বন্ধুরা, আজ দেখতে পাবেন ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি কাজ, ছাদ ঢালাই। তো দেখছেন ছাদ ঢালাই করা হচ্ছে। আসসালামু আলাইকুম। তা বন্ধুরা, আমি প্রথমেই ছাদটাকে ভিজিয়ে নিচ্ছি। ভিজিয়ে নিয়ে এবারে ঢালাই শুরু করেছি। তিনটে পাথর, দুটো বালি আর একটা মাটি। আল্ট্রাটেক সিমেন্টে কাজ হচ্ছে, আল্ট্রাটেক প্রিমিয়াম। আমরা লিফটের মাধ্যমে ঢালাইটা করছি, যেহেতু মাটি যাবে অনেক, 143 বস্তা মাটি। আমরা ঢালাই শুরু করে দিয়েছি। ছাদ ঢালাই এমন একটা জিনিস, খুব মনোযোগ দিয়ে কাজ করতে হয় যাতে কোনো ত্রুটি না থাকে। দেখতে পাচ্ছেন কিভাবে ঢালাই হচ্ছে। আমরা পাঁচ পাঁচ রড বেঁধে নিয়েছি, নিয়ে ঢালাই করছি। 12 ইঞ্চি বিম আছে, ভাইব্রেটার মারা হচ্ছে। 1200 স্কোয়ার ফুট প্লেট আছে শুধু, আর বিম আছে 280 ফুট মতো, কি আর একটু বেশি হবে। ভিডিওটা সামনে আসলে টেনে দিলাম, এরম করলে হবে না, দেখতে হবে কাজগুলো কিভাবে হচ্ছে। কাজ শেখার শেষ নেই। ছাদ ঢালাই করতে হবে এবং ভালো করে পেটাই করতে হবে। দেখতে হবে রড যেন কোনো রকম নিচেই না থাকে, গোটকা দিতে হবে, গোটকা দিয়ে রড মিডিলে করে রেখে দিতে হবে। রড যদি মিডিলে না থাকে তাহলে সমস্যা, বেশি নিচেই থাকলে 2-10 বছর পরে এইবারে খসে পড়া শুরু হবে। যাতে খসে না পড়ে সেই জন্যে রডটা মিডিলে রেখে দিতে হবে। তো বন্ধুরা, ভিডিও দেখছেন, ইউটিউবেতে দেখলে সাবস্ক্রাইব করতে হবে, আর ফেসবুকে দেখলে লাইক, শেয়ার, কমেন্ট করতে হবে। কমেন্ট না করলে বুঝবো।